ততক্ষণ ভালো যতক্ষণ পর্যন্ত সুবিধাজনক অবস্থানে থাকে। প্রমাণ এটা বলে শেষ করি। এই যে দেখেন, আমি অবাক হই, মানে আওয়ামী লীগ তো এতদিন একটা ভাব নিছে কি, গিলে করা পাঞ্জাবি পরবে, একটা পাশে চটি ব্যাগ থাকবে, সিথি করে চুল আঁচড়াবে, হ্যাঁ, এরপরে একটু একটু রবীন্দ্রনাথ পড়বে, শান্তিনিকেতনী ভাষায় বলবে, অশুদ্ধ অশ্লীল একদমই বলা যাবে না। এই করে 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 আসাদুজ্জামান নূর শুধু গণহত্যাই করবে না, তার গাড়ি বহরে যারা হামলা করছে তাদেরকে গুম করছে, খুন করছে। এই যে ছায়ানটি, এই যে উদীচী, এই পুরো গ্রুপটা, তাদের প্রোডাক্ট কারা? এই যে হুমায়ুন আহমেদের সাহেবের যে নাটক করতো আমির খসরু, খসরু কি জানি, খসরু ভুলে গেছি, স্বাধীন খসরু। ভাবেন 54 বছর বয়স এই স্টুপিডটার। মানে আওয়ামী লীগ যে কত বড় স্টুপিড হইতে পারে, ওদের সব গেছে। মানে ওরা এই দুনিয়ার সমস্ত নারী অধিকারের তো টেন্ডার নিয়ে আসছে, নারী অধিকার নিয়ে কথা বলবে, ওরা সংস্কৃতি কর্মী। এই যে একজন মহিলা উপদেষ্টা, তার ছবিটা পিছনে রাইখা যেই ভাষায় যা বলতেছে, এইটা তো ছাপড়ি বললেও হয় না, এটা দুনিয়ায় কোথাও নাই, এটা কোনো ক্লাসই নাই। মূলত আওয়ামী লীগ এই ক্লাসেই বিলং করে। তো আওয়ামী লীগ যে এই ক্লাসে বিলং করে, এইটা যাতে ধরা না পড়ে, এই জন্য তারা এইরকম গিলে করা পাঞ্জাবি, অনেক বুদ্ধিজীবী, তাত্ত্বিক, এই যে তাদেরকে দিয়ে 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 প্রচুর ভেগ কথাবার্তা বলাইতো। আপনি অর্ধেক বুঝবেন, অর্ধেক বুঝবেন না, আলো আঁধারি ভাষা, চর্যাপদের মতো, মানে বিরাট একটা তাত্ত্বিক ব্যাপার। এই বলে বলে তারা বাঙালি জাতীয়তাবাদের নামে বাংলাদেশকে টুঙ্গিপাড়ার কলোনি বানাইছিল। আমাদেরকে এখন যেটা করতে হবে, সেই কলকাতা এবং টুঙ্গিপাড়ার কলোনিয়ালিজম ভেঙে ঢাকার বাংলাদেশ গড়ে তুলতে হবে। আর বাংলা মানে আর এখন আর কলকাতা না, বাংলা মানেই বাংলাদেশ। এই স্বাধীন পরিচয়ের জন্য আমাদের দীর্ঘ প্রস্তুতি নিতে হবে, মনস্তাত্ত্বিক লড়াই, সাংস্কৃতিক লড়াইয়ের জন্য। প্রত্যেকটা অপরাধের সাথে যারা জড়িত থাকার পরেও এখন পর্যন্ত যাদের বিরুদ্ধে কোনো প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হয় নাই এবং তারা একদম বহাল তবিয়তে শুধু ঘুরেই বেড়াচ্ছে না, তারা বরং একটা প্রতি বিপ্লব করবে, এই করবে, সেই করবে, এগুলো বসে বসে প্ল্যান করছে। তো প্রত্যেকটা ক্যাম্পাসে তাদেরকে গণপ্রতিরোধ গড়ে তোলা দরকার। তাদের এই ছবিগুলো ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে প্রত্যেকটা ক্যাম্পাসে। হ্যাঁ, তবে এখানে সতর্কতার ব্যাপার হলো যে এখানে যাতে আবার অন্য কোনো ছবি কারো চলে না আসে যে আসলে এটার সাথে সংযুক্ত না, এটাও আমাদের খুব সতর্কতার সাথে আগানো দরকার। দেখেন, মানে হচ্ছে কি, এবং আমি এটা আজকে দেখলাম, আপনাদের ফাঁকে বলে রাখা দরকার যে 2-3 দিন আগে আমাকে একজনে কেউ একটা ভিডিও পাঠালো, পিনাকি ভট্টাচার্যের কথা শুনবেন, আরো 3-4 জনের নাম বললো, তারপর শেষে বললো যে ওসমান হাদির কথা শুনবেন। এরপর আমার দু চারজনে বললো যে এটা নিয়ে রিয়েকশন দেওয়া দরকার। তো আমরা রিয়েকশন এই জন্য দেই নাই যে দুনিয়ার যে যেখানে বসে যে কোনো একটা কথা বলবে, এবং একটা রিয়াকশন মানে তো হলো আমার গায়ে মাখা। ফ্যাক্ট হলো ইভেন তো আমরা এটা বলেও দিয়েছি যে আমাদের সাথে যদি কারো ছবিও থাকে, এখন তো রাস্তাঘাটে কত মানুষ একটা ছবি তুলতে চায়, যদি না বলি তাহলে এটা এক ধরনের মনে কষ্ট পায়, কিন্তু দেখতে হবে সে আমাদের সংগঠনের বা আমাদের নিজেদের কোনো লোক কিনা। তো এবং আমরা সন্দেহ করেছি যে এটা যে কেউ না কেউ, এটা মানে এত সহজে আমরা ভাবি না, আমরা প্রত্যাশা করছিলাম যে কি হচ্ছে এটা দেখার জন্য, যে এত ভালোবাসে, দুনিয়ায় কোনো খোঁজ নাই খবর নাই, আমাদের কথা জাতির শুনতে বলে। ঠিকই আজকে দেখি যে শাহেদ আলম একটা ভিডিও বানিয়েছে যেই উগ্রপন্থী কারা যারা পিনাকি এবং হাদির কথা শুনতে বলে, মানে আপনার কানেকশনটা বুঝতে পারতেছেন? এই যে ন্যারেটিভ বিল্ডিং এর জায়গাটা, তো যখনই বলছে যে মানে ভাই আমি ব্যক্তিগতভাবে খুবই যে আমার কে কতটুকু ভালোবাসে এটার তো একটা স্টেজ আছে। আমার মার চেয়ে আমার শাশুড়ি আমার বেশি যত্ন করলে আমি সন্দেহের চোখে দেখি, আমার বোনের চেয়ে আমার খালাতো বোন যদি বেশি যত্ন করে এটা আমি সন্দেহের চোখে দেখি, এটা আমি ভালো চোখে দেখি না। তো হিসাব হলো সোজা।